নমস্কার, আপনারা দেখছেন sambad sironam, সঙ্গে আমি সুস্মিতা। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। 2026-এর বিধানসভা ভোটের আগে পাহাড়ের রাজনীতির নয়া সমীকরণের প্রস্তুতি শুরু। বৃহস্পতিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করেন গোর্খা জনমুক্তি মোর্চার দুই শীর্ষ নেতা বিমল গুরুং এবং রোশন গিরি। কলকাতার নিজাম প্যালেসে দীর্ঘক্ষণ এই আলোচনা চলে। আসন্ন বিধানসভা ভোটে সমঝোতা করতেই শুভেন্দুর সঙ্গে বিমল রোশনের এই আলোচনা নয়া সমীকরণের ইঙ্গিত দিয়েছে। 2021-এর বিধানসভা ভোটে একক শক্তিতে লড়ে দার্জিলিং ও কার্শিয়াংয়ে জয়ী হয়েছিল বিজেপি। অন্যদিকে কালিম্পং আসনে জয়ী হয়েছিল ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার প্রার্থী আনিত থাপা। সেই যাত্রায় তৃণমূলের সমর্থনে দাঁড়িয়ে ভরাডুবি হয়েছিল বিমল রোশনের গোর্খা জনমুক্তি মোর্চা। আসন্ন বিধানসভা ভোটের আগে যখন কার্শিয়াংয়ে বিজেপি বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মার সঙ্গে দলীয় সমীকরণ অমসৃণ হয়ে ওঠে, তখন শুভেন্দুর সঙ্গে দুই মোর্চা নেতার বৈঠক যথেষ্ট ইঙ্গিতবাহী বলেই মনে করা হচ্ছে।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাহাড়ের রাজনৈতিক দুই শীর্ষ নেতা বিমল গুরু এবং রোশনগিরির সঙ্গে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার নিজাম প্যালেসে তাদের এই সাক্ষাৎ ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়ে গেছে জল্পনা। 2017-তে পাহাড়ের রাজনৈতিক অস্থিরতার সময় টানা 3 বছর আত্মগোপন করেছিলেন বিমল গুরু। এরপর 2020-তে তৃণমূলের সমর্থিত গোর্খা জনমুক্তি মোর্চার প্রার্থী হিসাবে ভোটে লড়েন, যার ফলাফল খুব একটা প্রত্যাশিত হয়নি। 2024-এ লোকসভা ভোটের আগে ফের বিজেপির প্রতি জেগে ওঠে গুরুংয়ের। সেবার শুভেন্দু অধিকারী সভায় হাজির হয়ে তা প্রকাশ্যে স্বীকারও করেন তিনি। গেরুয়া শিবির সেবার বাড়ি অক্সিজেন পেলেও দলের অনুকূলে বিশেষ কোনো লাভ তুলতে পারেননি।
ये बार भी लोग चौथ विषय में हम लोग भारतीय जनता पार्टी को सपोर्ट करेंगे और राजू बिष्ट जो कैंडिडेट है उसको सपोर्ट करेंगे।
দার্জিলিং লোকসভা আসনে বিজেপি একাধিকবার কিন্তু জয়ের নেপথ্যে ছিল বড় একটা ফ্যাক্টর। ফের একবার গুরুং ও রোশনগিরি শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠকে দেখা যাওয়া কিন্তু নিছক কোনো সৌজন্য বলে মনে করছেন না রাজনৈতিক বিশেষজ্ঞরা। পাহাড়ে জাতিগত আবেগ ও বিমল গুরুংয়ের বামপন্থী বিরোধী অবস্থানকে কাজে লাগিয়ে বিজেপির 26-এর নির্বাচনে সাংঘাতিক কিছু একটা নামাতে চায় পাহাড়ে। তাই শুভেন্দু, গুরুং ও রোশনের ত্রয়ী বৈঠক পাহাড়ের রাজনৈতিক নতুন কোনো মোড় আনার ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছেন কিন্তু অনেকেই।
2017-তে পাহাড়ে অশান্তির সময় টানা 3 বছর গা ঢাকা দেওয়ার পর 2020-তে এসে নিজের স্বার্থেই প্রকাশ্যে তৃণমূলে যোগ দেন বিমল গুরুং। কিন্তু ফলাফল প্রত্যাশিত না হওয়ায় 2024-এ লোকসভা ভোটের আগেই ভোল বদল করে গুরুং যোগ দেন বিজেপিতে। তখন থেকেই শুরু হয় রাজনৈতিক তরজা। সেই একই ধারা চলেছে 26-এর ভোট বৈতরণী পেরোতে। শহীদ দিবসের মঞ্চ থেকে তৃণমূলের অবস্থান যখন চোখে আঙুল তুলে দেখালেন মুখ্যমন্ত্রী, সেখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের জায়গায় টালমাটাল। রোশন, শুভেন্দু, বিমলের এই ত্রয়ী জোট বাঁধছেন আসন্ন বিধানসভা ভোটের লক্ষ্যে। পাহাড়বাসীর স্বার্থে দুই মোর্চা দলনেতার বারংবার দল বদলের রাজনীতি কি আদৌ বিজেপির সপক্ষে কার্যকরী হবে 26-এর নির্বাচনে? এরকম আরো খবরের আপডেট পেতে চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।